এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। অ্যাক্টিভ মুডে ফিরলেন সজীব ওয়াজেদ জয়, ইউনূসকে দিলেন হুঁশিয়ারি। এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। গত পনেরো মাস যাবতই আওয়ামী লীগের তৃণমূলের অন্ততপক্ষে নেতা কর্মীর মধ্যে একটা আলাপ হচ্ছে যে শেখ হাসিনা এবং তার অন্ততপক্ষে পুত্র কন্যাকে রাজনীতিতে অ্যাক্টিভ করুন তিনি, নইলে আওয়ামী লীগ সক্রিয়ভাবে কার্যক্রম চালানো কঠিন। সেই জায়গা থেকে নানা রকম কানাঘোষা আছে যে শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে অ্যাক্টিভ করেছেন ইতিমধ্যে এবং অ্যাক্টিভ কার্যক্রম ইতিমধ্যে চলছে। সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে থেকে তার মার সহায়ক ভূমিকা অবতীর্ণ হয়েছেন এবং সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিশেষ করে তিনি সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট অ্যাক্টিভ। সাম্প্রতিক সময়ে মার্কিন সংবাদ সংস্থা এপি, অ্যাসোসিয়েটেড প্রেস, অ্যাসোসিয়েটেড প্রেসের বাংলাদেশ প্রতিনিধি জুলহাস আলমের কাছে একটি সাক্ষাৎকার দিয়েছেন। অনেকদিন পর বলা যায়, আওয়ামী লীগ সরকার পতনের পর সাথে সাথে সজীব ওয়াজেদ জয় বিশেষ করে অনলাইনে এসে এবং কখনো কখনো গণমাধ্যমেও সাক্ষাৎকার দিয়েছেন। মাঝখানে বেশ বিরতি, দীর্ঘ বিরতি প্রকাশিত হয়েছে এপির ওয়েবসাইটে তার সাক্ষাৎকারটি। সেই সাক্ষাৎকারে তার বেশ সক্রিয় অ্যাটিটিউড প্রতিফলিত হয়েছে এবং একই সাথে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি বিভিন্ন কথা বলেছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না, সেই নির্বাচনের কোনো বৈধতাও থাকবে না। আমেরিকা থেকে একটি সাক্ষাৎকারে এমনটাই দাবি করলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং সার্বিক নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কারচুপির পরিকল্পনার অভিযোগও তুলেছেন। এখন বাংলাদেশে আওয়ামী লীগ কার্যত সরকারিভাবে নিষিদ্ধ অবস্থায় আছে। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আগামী বছরের শুরুতে যে সাধারণ নির্বাচন আয়োজন করতে যাচ্ছে তাতে লড়তে পারবে না আওয়ামী লীগ, যদি বিদ্যমান ব্যবস্থা থাকে। সংবাদ সংস্থা এপিকে জয় বলেছেন, আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া উচিত। বাংলাদেশে নির্বাচন হওয়া উচিত সার্বিক, সুষ্ঠু এবং অবাধ। কিন্তু এখন যা হচ্ছে তা আমার মা এবং আমাদের দলকে ভোটে লড়তে না দেওয়ার জন্যই হচ্ছে।
বিচারের নামে এটা আসলে একটা রাজনৈতিক কারসাজি। বিগত প্রায় তিন দশক যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন জয়। শেখ হাসিনা সরকারের অন্যতম উপদেষ্টা হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পর দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আওয়ামী লীগের নেতারা হয় জেলে আছে, নয়তো দেশ ছাড়া। শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একাধিক মামলা বিচারাধীন। গত মে মাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, আগামী তেরো নভেম্বর শেখ হাসিনা এবং আরো কয়েকজনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার সময় নির্ধারণ করেছে। নিশ্চিতভাবে রায় শেখ হাসিনার বিপক্ষে যাবে। আসন্ন নির্বাচনে প্রধান রাজনৈতিক দল হিসেবে লড়বে বিএনপি। এছাড়া শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের রাজনীতিতে ফিরেছে দেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামাত। এই সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেন, ইউনূস সরকার মানবাধিকার ও রাজনৈতিক অধিকার লঙ্ঘন করছে। তার দাবি, আওয়ামী লীগের কয়েক লক্ষ সমর্থক এক বছরেরও বেশি সময় ধরে কারাগারে, জামিন পাচ্ছেন না এবং তাদেরকে হত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তার দাবি, অভ্যুত্থানের পর থেকে প্রায় পাঁচশো আওয়ামী লীগ কর্মী নিহত হয়েছেন, বেশিরভাগই জনতার হাতে, এবং একত্রিশ জন সরকারি হেফাজতে মারা গেছেন। জয় মন্তব্য করেন, ইউনূস সরকারের মানবাধিকারের রেকর্ড ভয়াবহ। বলেন, দেশের ধর্মীয় সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের উপর হামলা বেড়েছে। অন্তর্বর্তীকালীন সরকার অবশ্য প্রথম থেকেই সংখ্যালঘুদের হয়রানির অভিযোগ অস্বীকার করে আসছে। যাই হোক, সজীব ওয়াজেদ জয় বেশ গ্যাপ দিয়ে একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন এবং তাদের দাবির কথা বলেছেন। এখন আসলে মোদ্দা কথা, আওয়ামী লীগের কাণ্ডারি তাদেরকে হতে হবে। শেখ হাসিনা মাথার উপরে থাকবেন, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, তাদেরকেই আওয়ামী লীগের কাণ্ডারি হতে হবে এবং প্রতিনিয়ত কর্মের মধ্যে থাকতে হবে, কর্মসূচির মধ্যে থাকতে হবে। বসে বসে গ্যালারিতে দেখার দিন শেষ। হিসেব কিন্তু ক্লিয়ার। তত্ত্বাবধায়ক সরকার টরকার কিছু হবে না, ভারত কিছু করে দেবে না, ক্যান্টনমেন্ট কিছু করে দেবে না, করে দেবে আপনার সহায়ক শক্তি হিসেবে আসতে পারে। ভারত সহায়ক শক্তি হিসেবে আসবে, ক্যান্টনমেন্ট সহায়ক শক্তি হিসেবে আসবে এবং দেশের জনগণ আপনার সহায়ক শক্তি হিসেবে আসবে, কিন্তু মূল ভূমিকায় আপনাকেই অবতীর্ণ হতে হবে। সেই জায়গা থেকে সজীব ওয়াজেদ জয় যদি অ্যাক্টিভ হয়ে থাকেন, সাইমা ওয়াজেদ পুতুল যদি অ্যাক্টিভ হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নির্দেশনার মাধ্যমে যদি কর্মসূচি এগিয়ে নিয়ে যায়, তাহলে এটি আওয়ামী লীগের ফেরাকে অনেক ত্বরান্বিত করবে। এর সজীব ওয়াজেদ জয়ের এই সক্রিয়তা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার হুঁশিয়ারি, এটিকে প্রথম পদক্ষেপ হিসেবেই দেখা যেতে পারে। এরপরে নিশ্চয়ই আরো ধারাবাহিকভাবে পদক্ষেপ আসবে, কর্মসূচি আসবে, তেমনটাই হোক। তাহলেই অন্ততপক্ষে আওয়ামী লীগ বাঁচবে, বাংলাদেশ বাঁচবে। আজকে বাংলাদেশে যা ঘটছে কোনো বিবেকবান মানুষ এমনটা মেনে নিতে পারেন না। যার দরুন আজকে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের বিবেকবান মানুষজন নাড়াচাড়া শুরু করেছেন। গতকালকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি কিশোরগঞ্জের বিএনপির একজন সাবেক মন্ত্রী, জিয়াউর রহমানের আমলের এক মন্ত্রীপুত্র ঘোষণা দিয়ে বিএনপি ত্যাগ করে আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন। আরেকটা ঘটনা দেখলাম টাঙ্গাইলে এক সোশ্যাল মিডিয়ায় এক উপজেলা বিএনপির অন্যতম সদস্য একজন সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে বিএনপি ছেড়েছেন। তিনি আওয়ামী লীগে যদিও যোগ দেননি, কিন্তু বিএনপি ছেড়েছেন। কেন ছাড়ছেন এটি উপলব্ধি করতে হবে যে বাংলাদেশের বর্তমান ব্যবস্থা একটা বন জঙ্গলে রূপান্তর লাভ করেছে। এই বন জঙ্গল থেকে উদ্ধার করতে হলে আওয়ামী লীগকেই এগিয়ে আসতে হবে, বাংলাদেশকে বাঁচাতে হবে। সজীব ওয়াজেদ জয়ের এই সক্রিয়তাকে আমরা নিঃসন্দেহে সাধুবাদ জানাই। তিনি আরো বেশি সক্রিয় হয়ে উঠুন, সেটি প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই।